অনুষ্ঠান এ পর্যায়ে আমরা আরো একটি ইসলামী গান শুনবো আল্লাহ রাসুলের পথে চলতে যারা চায় আসবে তাদের পদে পদে শত বাধা ভয়ে আল্লাহ রাসুলের পথে চলতে যারা চায় আসবে তাদের পদে পদে শত বাধা ভয় যদি বাধা না থাকে হয় না থাকে ভাবতে হবে হায় এর পথে সঠিক নয় আল্লাহ ও রাসূলের পথে চলতে যারা চায় আসবে তাদের পদে পদে শত বাধা ভয় দিন কায়েমের কাজে তুমি ডাকবে কারো যখন অপমানের শত কথা শুনবে তুমি তখন দিন কায়েমের অপমানের শত কথা শুনবে তুমি তখন ভেঙে তবু পরে না কো মুমিনের হৃদয় মুমিনের হৃদয় আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায় আসবে তাদের পদে পদে শত বাধা ভয় জানমালে রবিনি জন্নতেরো শান্তি ও পাই সুখের নহর দ্বারা জন্মলে রবি নিময়ে করে যারা জন্নতেরো শান্তি ও পাই সুখের নহর দ্বারা তাদের কাছে এই জীবনের মূল্য বেশি নয় মূল্য বেশি নয় আল্লাহ রাসূলের পথে চলতে যারা চায় আসবে পদে পদে শত বাধা ভয়ে আসবে পদে পদে শত বাধা ভয়ে